আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব গণতন্ত্র মঞ্চের নতুন কর্মসূচি ঘোষণা। কোটা আন্দোলন দমনে হত্যাকাণ্ড সহ সরকার পদত্যাগের দাবিতে আগামী বুধবার একত্রিশে জুলাই প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে গণতন্ত্র মঞ্চ। এরপর জানিয়ে দিব মঙ্গলবার দেশব্যাপী শোক ঘোষণা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশজুড়ে সহিংসতার ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্যান্য নিহতদের স্মরণে আগামীকাল মঙ্গলবার তিরিশে জুলাই সারা দেশে একদিনের শোক ঘোষণা করা হয়েছে। এদিকে রংপুরে কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নতুন করে আন্দোলন ঘোষণার পর রংপুরে কঠোর অবস্থানে রয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সম্ভাব্য যেসব এলাকা থেকে আন্দোলনকারী মাঠে নামতে পারে সেসব এলাকায় অবস্থান নিয়েছেন তারা। জানিয়ে দিব জাতিসংঘের অধীনে তদন্ত চেয়ে চুয়াত্তর নাগরিকের বিবৃতি। দেশে সাম্প্রতিক সময়ে সহিংসতার ঘটনায় শত শত নিরীহ শিক্ষার্থী এবং সাধারণ নাগরিক নিহতের বিচার দাবি করেছে দেশের চুয়াত্তর জন বিশিষ্ট নাগরিক। জাতিসংঘের অধীনে এই হত্যাকাণ্ডের তদন্ত চেয়ে বিবৃতি দিয়েছেন তারা। এদিকে বিএনপি শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে সরকারকে নিশানা করেছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব ছয় সমন্বয়ককে পরিবারের কাছে কখন পাঠানো হবে জানালেন ডিবি প্রধান হারুনুর রশিদ। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার এবং গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক শীঘ্রই পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর সোমবার রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন হারুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন আর এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদটি আপনি কোন স্থান থেকে বা কোন জেলা থেকে বা কোন দেশ থেকে দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
গণতন্ত্র মঞ্চের নতুন কর্মসূচি ঘোষণা। কোটা আন্দোলন দমনে হত্যাকাণ্ড সহ সরকারের পদত্যাগের দাবিতে আগামী বুধবার একত্রিশে জুলাই প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে গণতন্ত্র মঞ্চ। সোমবার উনত্রিশে জুলাই রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন গণতন্ত্র মঞ্চের নেতারা। সংবাদ সম্মেলনে জানানো হয়, যুগপৎ আন্দোলনে থাকা সব দল ও জোটসহ গণতন্ত্র মঞ্চ সারা দেশে ধারাবাহিক কর্মসূচি করবে। কোটা আন্দোলন দমনে হত্যাকাণ্ড সহ সরকারের পদত্যাগের দাবিতে গণতন্ত্র মঞ্চ আগামী একত্রিশে জুলাই বেলা এগারোটায় রাজধানীর পুরানা পল্টন মোড়ে প্রতিবাদ সমাবেশ করবে। সংবাদ সম্মেলনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, শিক্ষার্থীদের একটি ন্যায্য আন্দোলনকে শান্তিপূর্ণভাবে সমাধানের পথে না গিয়ে সরকার ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ নাশকতার যে পরিস্থিতি তৈরি করেছে এর সমুদায় দায় দায়িত্ব সরকার ও সরকারি দলের। আমরা সরকারকে জনগণের জানমালের এই বিপুল ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব নিয়ে অবিলম্বে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করার আহ্বান জানাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকার হত্যা, গ্রেপ্তার, নির্যাতন, নিপীড়ন, মিথ্যা প্রচারের যে পথে হটছে এই পথ এই সংকটের সমাধান নেই। সংকট উত্তরণে সরকারকে রাজনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। তা না হলে দেশ ও দেশের মানুষকে রক্ষায় সরকারকে বিদায় দেওয়া ছাড়া দেশের মানুষের নিজেদের রক্ষার আর কোনো উপায় থাকবে না। তিনি বলেন, সরকার ও সরকারি দলের যাবতীয় উস্কানি এবং নাশকতা সৃষ্টির পায়তারা এগিয়ে গণতন্ত্র মঞ্চ ছয় দফার জনদাবি আদায়ে শান্তিপূর্ণভাবে গণ আন্দোলনে এগিয়ে নিবে। আমরা দেশের সব গণতন্ত্রকামী ও দেশপ্রেমিক রাজনৈতিক দল, সামাজিক ও শ্রেণী পেশার সংগঠন এবং মুক্তিকামী দেশবাসীকে ঐক্যবদ্ধ এই আন্দোলনে এগিয়ে নিতে উদাত্ত আহ্বান জানাই। মঙ্গলবার দেশব্যাপী শোক ঘোষণা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশজুড়ে সহিংসতায় ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্যান্য নিহতদের স্মরণে আগামীকাল মঙ্গলবার তিরিশে জুলাই সারা দেশে একদিনের শোক ঘোষণা করা হয়েছে। সোমবার উনত্রিশে জুলাই প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে বৈঠকে সিদ্ধান্ত জানান মন্ত্রিসভার সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তিনি বলেন, বৈঠকে নিহতদের স্মরণে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান একটি প্রতিবেদন উপস্থাপন করেন। পরে এ নিয়ে আলোচনা হয়। সেই আলোচনা ভিত্তিতে শোক প্রস্তাব গ্রহণ করা হয় এবং আগামীকাল দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত হয়। শোক চলাকালে কালো ব্যাজ ধারণ এবং দোয়া অনুষ্ঠান করবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে পাঁচই জুলাইয়ের পর থেকেই আন্দোলনে নামেন সাধারণ শিক্ষার্থীরা। এই আন্দোলনকে কেন্দ্র করে ভাঙচুর সহ দেশের বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনা ঘটে। এইসব ঘটনায় একশো সাতচল্লিশ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। রোববার আঠাশে জুলাই সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের ব্রিফকালে তিনি এমন তথ্য দিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জনের মৃত্যুর সংবাদ তাদের হিসেবে রয়েছে। এর মধ্যে ছাত্র যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ছাত্রলীগের ছেলেরাও রয়েছেন। এখানে বিভিন্ন শ্রেণীর পেশার বিভিন্ন বয়সের মানুষ রয়েছেন।
রংপুরে কঠোর অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। নতুন করে আন্দোলন ঘোষণার পর রংপুরে কঠোর অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। সম্ভাব্য যেসব এলাকা থেকে আন্দোলনকারীরা মাঠে নামতে পারেন এসব এলাকায় অবস্থান নিয়েছেন তারা। তবে সোমবার উনত্রিশে জুলাই বিকেল চারটা পর্যন্ত আন্দোলনকারীরা মাঠে নামেননি। সরেজমিনে দেখা গেছে আন্দোলনকারীরা মাঠে নামবেন এই খবরে নগরীর জেলা স্কুল মোড়, মেডিকেল মোড়, শাপলা চত্বর, পার্ক মোড়ে অবস্থান নিয়েছে পুলিশ। নগরীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এলাকা থেকে চেকপোস্ট ও মেডিকেল মোড় পর্যন্ত সড়ক প্রায় ফাঁকা, কাউকে যেতে দেয়া হচ্ছে না। পুরো নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। রংপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার আবু মারিফ হোসেন বলেন, শঙ্কার কোনো কারণ নেই, নগরীর বিভিন্ন এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে। রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান বলেন, এখন পর্যন্ত পরিস্থিতি ভালো রয়েছে, বিশৃঙ্খলা সহ যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মানুষের জানামালের নিরাপত্তার আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। জাতিসংঘের অধীনে তদন্ত চেয়ে চুয়াত্তর নাগরিকের বিবৃতি। দেশে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় শত শত শিক্ষার্থী ও সাধারণ নাগরিক নিহতের বিচার দাবি করেছেন দেশের চুয়াত্তর জন বিশিষ্ট নাগরিক। জাতিসংঘের অধীনে এই হত্যাকাণ্ডের তদন্ত চেয়ে বিবৃতি দিয়েছেন তারা। সোমবার উনত্রিশে জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এমন দাবি জানান বিশিষ্ট নাগরিকরা। বিশিষ্ট নাগরিকরা বলেছেন, আন্দোলনের সময় হতাহতের প্রতিটি ঘটনায় তদন্ত হবে। স্বচ্ছ, সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বাধীনভাবে তদন্তের স্বার্থে তা জাতিসংঘের উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ দলের তত্ত্বাবধানে হওয়া জরুরি। তাই জাতিসংঘকে এই লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন তারা। বিবৃতিতে বিশিষ্ট নাগরিকদের বলেন, গভীরতম বেদনা ও ক্ষোভের সঙ্গে আমরা লক্ষ্য করছি যে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ষোলোই জুলাই থেকে পুলিশসহ রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর পাশাপাশি সরকারের একাধিক দায়িত্বশীল মন্ত্রীর প্রচারণায় তাদের আশীর্বাদ পুষ্ট ছাত্র সংগঠনের সহিংস কর্মীরা নজিরবিহীন দমন পীড়নের তাণ্ডব চালিয়েছে। শুরু থেকেই সম্পূর্ণ শান্তিপূর্ণ ও অরাজনৈতিক ছাত্র আন্দোলনকে সরকারি দল রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করতে চেয়েছে। অন্যদিকে বিরোধী পক্ষ ছাত্র আন্দোলনের প্রতি সংহতির নামে একে নিজেদের রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য ব্যবহার করতে চেয়েছেন। তারা বলেন, আমরা ছাত্র জনতা হত্যা ও জনগণের সম্পত্তি বিনষ্টের নাশকতার পিছনে যে কোনো ধরনের অপরাজয় নীতির নিন্দা করছি। সরকারের বল প্রয়োগে কমপক্ষে দুই শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে, হাজার হাজার মানুষ গুরুতরভাবে আহত হয়েছেন। তাদের সংখ্যাগরিষ্ঠ অংশ সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল ও কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী এবং খেটে খাওয়া সাধারণ মানুষ। এছাড়া বিভিন্ন সহিংস ঘটনায় হতাহতের মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্যরাও রয়েছেন। হতাহতের তালিকায় সংবাদকর্মীরাও আছেন। আমরা বিশেষভাবে উদ্বিগ্ন এ কারণে যে আমাদের আশঙ্কা সরকারি বাহিনী ও সরকারি দলের সংগঠনগুলোর আক্রমণে হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক ব্যাপক, অনেক ভয়াবহ। ইন্টারনেট ও গণমাধ্যমের উপর সরকারের একচ্ছত্র নিয়ন্ত্রণের কারণে যা আমরা জানতে পারছি না।